নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত এবং জানাই জয়গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। ঠাকুরের আশীর্বাদে এবং কৃপায় আপনারা আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে পাঠ উপস্থাপনা এবং আলোচনা করব, বিষয়টা হলো যে কর্ম কি এবং কর্মের উদ্দেশ্যই বা কি, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি বলেছেন সেটারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আপনারা শুনবেন। ঠাকুর মহারাজ খুব সোজা ভাষায় সুন্দর উদাহরণ দিয়ে কর্মের ব্যাখ্যা এবং কর্মের কি উদ্দেশ্য, কর্ম কেন করব, কর্ম করার উদ্দেশ্য কি, সেটা তিনি বলেছেন। সেটারই পাঠ উপস্থাপনা এবং আলোচনা আজকে আপনারা শুনতে চলেছেন। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আজকের আলোচনা, কর্ম এবং তার উদ্দেশ্য। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তিনি লিখছেন, জগতে যত কর্ম করিবে সব কর্ম নিজের বলিয়া মনে করিবে, অপরের কাজ করিলাম এইরূপ ভাব মনে যেন না আসে। জগতে যখনই যে কোনো কাজ করি না কেন, কাজটা আমার নিজের কাজ এই মনে করে যেন আমরা করি, অন্যের জন্য কাজ করছি সেই ভাবনা যেন মনে না আসে। কারণ ঈশ্বর আমাদেরকে কিছু কাজ দিয়েই এই জগতে পাঠিয়েছেন, কর্মভূমি হচ্ছে এই জগৎ। তাই যে কর্ম আমরা করছি বা যে কর্ম আমাদের সামনে এসেছে যেটা আমরা করছি, ওটা আমারই কাজ, ওটা অন্যের কাজ নয়। যদি আমাদের মনে অন্যের কাজ করছি এরকম ভাবনা যদি আমাদের মনে না আসে, যদি আমরা মনে করতে পারি যে এটা আমার নিজেরই কাজ, তাহলে দেখবেন আপনার কাজের মান অত্যন্ত ভালো হয়ে যাচ্ছে দিনকে দিন। জেনারেলি আমরা যারা চাকরি করি তারা অন্যের কাজ করছি, এটা সবসময় দেখি আমি চাকরি যারা করে তাদেরকে বলতে শুনেছি, তো ওটা অন্যের কাজ করছেন, ওটা আপনার জীবিকা, ওটাকে ঈশ্বর আপনাকে দিয়েছেন আপনার পেট চালানোর জন্য, আপনার রুটি রুজিকে মেনটেন করার জন্য। আপনি যদি অফিসে গিয়ে মনে করেন যেটা আমারই কাজ, ঈশ্বর আমাকে এই কাজটা দিয়েছেন, এই কাজটা আমাকে খুব ভালো করে করতে হবে আমাকে, এবং এই কাজটা যদি আমি ভালো করে করি তাহলে ভগবান খুশি হবে, দেখবেন অফিসে যেতেও আপনার বিরক্ত লাগছে না এবং আপনার কাজের মানও অনেক ভালো হয়ে গেছে। কিন্তু আমরা অফিসে যাই এটা ভেবে যে পরে গোলামি করতে যাচ্ছি, সেটা কখনো ভাববেন না। আপনি অবিনাশীর সন্তান, আপনাকে গোলাম বানায় কার সাধ্য? আপনাকে ঈশ্বরই কাজটা করতে দিয়েছেন, ওই দায়িত্বটা ভগবান আপনাকে দিয়েছেন, ওই কাজটা তাই ঈশ্বর আপনাকে আপনার জন্য অ্যাসাইন করে পাঠিয়েছে, এটা মনে করেই আপনি কাজ করবেন এবং নিজের কর্ম মনে করে কাজ করবেন। তাহলে দেখবেন আপনার মনে অন্য কোনো নেগেটিভ ভাব আসছে না। ঠাকুর লিখছেন, অবশ্য কোনো কর্ম করা বা না করা তোমার হাত। ঠাকুর আবার এটা স্বাধীনতাও দিচ্ছেন, যদি মনে হয় যে কাজটা আপনার সামনে এসছে সেটা কোনোভাবে অনৈতিক কাজ, সেটা আপনি নাও করতে পারেন। নৈতিক এবং সৎ কাজই একমাত্র আমাদের করণীয়। কোনো অনৈতিক কাজ আমাদের সামনে চলে আসলে সেটা মনে করতে হবে ঈশ্বর আমাদেরকে চেক করতে চাইছেন, একটা পরীক্ষা নিচ্ছেন। তাই কোনো অনৈতিক কাজ আমাদেরকে করা যাবে না, সবসময় নৈতিকতার পথে থাকতে হবে এবং নৈতিক কাজই করা আমাদের বাঞ্ছনীয়।
ঠাকুর লিখছেন, রামের জন্যই করো অথবা শ্যামের জন্যই করো, কি কি কর্ম করিলে তাহাই স্মরণ করিবে, কাহার জন্য করা হইল তাহা জানিবার প্রয়োজন নাই। যার জন্যই কাজ করি না কেন, আমি কি কি কাজ করলাম, আমি কি কাজগুলো ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম, কাজগুলো কি সঠিকভাবে করলাম নাকি কাজে ফাঁকি মারলাম, এই বিষয়টা নিয়ে শুধু আপনি কনসার্ন হবেন। এছাড়া আর কোনো বিষয়ে কনসার্ন হওয়ার আপনার প্রয়োজন নেই। কার জন্য করছি, কি জন্য করছি, ওটা আপনার জানার দরকার নেই। যে কাজটা আমি করছি সেটাকে আমি ভালোভাবে করতে পারছি, সেই কাজে আমি ফাঁকি দিচ্ছি না তো, এটা কিন্তু ঈশ্বরের দেওয়া আমাকে একটা কাজ, এই কাজটা আমাকে সঠিকভাবে করতে হবে, সেটাকে আমি সঠিকভাবে করতে পারছি, এই মানসিকতাটা রাখতে হবে ভেতরে। কি তাহলে ওই কার জন্য করলাম, অমুকের জন্য এটা করলাম, এই সমস্ত থেকে কিন্তু একটা এক্সপেকটেশন জন্ম নয়, এবং এক্সপেকটেশন কিন্তু দুঃখের কারণ। এটা আমরা বিভিন্ন ধর্মগ্রন্থে পড়েছি। তাই আমাদের কোনো এক্সপেকটেশন জন্মানোর জায়গায় যদি না থাকে, আমরা যদি সেটা নাই ভাবি যে আমরা কার জন্য কি করছি, শুধু এটা আমাদের ভাবতে হবে এই কাজটা কি নৈতিকতার দিক থেকে আমার করা উচিত কিনা, এবং আমি সেটা করছি কিনা, এবং আমি কতটা সঠিকভাবে করছি, সেটাই একমাত্র আমাদের লক্ষ্য হওয়া উচিত। কার জন্য করছি, কি জন্য করছি, এত কিছু নিয়ে কমপ্লিকেশনস নিজের মনে আনা উচিত নয়। তারপরে ঠাকুর লিখছেন, কর্ম ও প্রয়োজনই দ্রষ্টব্য, পাত্র লক্ষ্য করিবার প্রয়োজন নাই। কর্মটা কি প্রয়োজনে করছি সেইটাই একমাত্র দেখার বিষয়, যে এই প্রয়োজনে আমি কর্ম করছি, কার হয়ে কর্ম করছি, কোনো মানে কর্ম যার জন্য করছি সেই পাত্রকে, সেই পাত্র অপাত্র বিচার করবার আমি কেউ নই। আবারও বলছি, নৈতিকতার দিক দিয়ে সঠিক কর্ম আমি করছি কিনা এবং কাজটা ভালোভাবে করছি কিনা, সেই কর্মটাকে নিয়ে আমার বিচার করা উচিত। পাত্র অপাত্র বিচার করে কোনো লাভ নেই, কারণ আমরা পাত্র অপাত্র ঠিক করার কেউ নয়, সেটা ঠিক করেন স্বয়ং ঈশ্বর আমাদের জন্য। ঈশ্বর আমাদেরকে মাঝে মধ্যে চেক করেন যে আমরা আমাদের কাজের প্রতি, আমাদের দায়িত্ব কর্তব্যের প্রতি কতটা ফোকাসড। যদি আমরা দায়িত্ব কর্তব্যের প্রতি ফোকাস না হয়ে কোন পাত্র অপাত্রের দিকে ফোকাসড হই, তার মানে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য এবং কর্মে অবহেলা করছি। সেটা কিন্তু ঈশ্বরের মনকে আঘাত দেয় অনেক, যে একে আমি একটা কর্ম দিয়ে পাঠালাম, সে কাজটা করলো না, সে কাজে সে পাত্র অপাত্র বিচার করলো, তখন কিন্তু সেটা ঈশ্বরের জন্য খুবই বেদনাদায়ক হয়। তাই এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে কর্ম ও প্রয়োজনই দ্রষ্টব্য, পাত্র লক্ষ্য করিবার প্রয়োজন নাই। ঠাকুর লিখছেন, কর্মের উদ্দেশ্য নিত্য অথবা অনিত্য অভাব বোধের মোচন। কর্মের উদ্দেশ্য নিত্য অভাব এবং অনিত্য অভাব বোধের মোচন। কর্ম আমরা কেন করছি? নিত্য অভাব কি? নিত্য অভাব মানে হচ্ছে যে অভাবগুলো আমাদের সবসময় রয়েছে। এই যে আমরা ষড়রিপুর জালে জড়িয়ে আছি, মায়ার জালে জড়িয়ে আছি, তাই আমাদের মধ্যে সেই ঈশ্বরত্বটাকে আমরা ফিল করতে পারি না, চিনতে পারি না। এই অভাবটা হচ্ছে আমাদের নিত্য অভাব। এই অভাবকে দূর করার জন্য আমাদের গুরু দীক্ষা, সৎসঙ্গ, সদ্গ্রন্থ পাঠ ইত্যাদি করা উচিত এই নিত্য অভাব মোচনের জন্য। এটাও কর্ম। তেমনই যেমন অনিত্য কিছু অভাব আছে, যেরকম রুটি রুজি, আমাদের রোজকার জীবনকে চালানো, সেই অভাব মোচনের জন্য কিন্তু আমাদেরকে কর্ম করতে হবে। এই হচ্ছে নিত্য এবং অনিত্য অভাবের দুটো তফাৎ। তো যে কোনো কাজই আমরা করি না কেন, সেটা হয় আমাদের নিত্য অভাব মোচনের জন্য করি, না হলে অনিত্য অভাব মোচনের জন্য করি। অধ্যাত্ম বা আত্মতত্ত্ব জ্ঞানের দ্বারাই অর্জিত হইলে অর্থাৎ আত্মবোধ হইলে নিত্য অভাব দূর হয়। যেটা বললাম যে অধ্যাত্ম তত্ত্ব দ্বারা যদি আত্মবোধ হয়, নিজের অস্তিত্ব বা নিজের সত্তাকে যদি সম্পূর্ণভাবে উপলব্ধি করা যায়, তাহলে নিত্য অভাব বোধটা অটোমেটিক্যালি চলে যাবে। যখন আপনি জেনে যাবেন যে আপনি সেই পরম অবিনাশী, তখন আপনার কোনো কিছুতেই আর যে মনের ভেতরে যে শূন্যতা, যে অশান্তি, সেটা কোনোভাবেই আর থাকবে না। তখন আপনি বুঝে যাবেন তো আপনি কে, আপনি জেনে গেছেন আপনার সেই পরম সত্তার অস্তিত্ব। তাই এই অধ্যাত্ম জ্ঞান নিত্য অভাব পূরণের জন্য অত্যন্ত দরকার। এখন লিখছেন, সে আত্মবোধ লাভ করিবার জন্য কর্ম করিতে হয়। সে আত্মবোধ লাভ করতে গেলেও আমাদেরকে কর্ম করতে হবে। এবং দেহাদি অনিত্য বিষয়ের অভাব অনিত্য বিষয়াদি প্রয়োগে পূরণ করিতে হয়। এবং দেহের যে অনিত্য বিষয় আছে, ধরুন আপনার আজকে খুব ঠান্ডা লাগছে, আপনার একটা সোয়েটার দরকার, আপনাকে টাকা দিয়ে সোয়েটারটা কিনতে হবে, সেই জন্য আপনাকে টাকা রোজগার করতে হবে। তো এই যে আপনি আপনার ছোট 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 যেগুলো বেসিক নিড এই দেহটাকে মেনটেন করার জন্য, সেগুলোকে মেটানোর জন্য আপনাকে অর্থ রোজগার করতে হবে। এবং সেই জন্য আপনি যে কর্ম করবেন এবং কর্ম করে সেখান থেকে উপার্জন করে তারপর সেইটা জিনিসটা কিনে এনে আপনার দেহের অভাবটাকে মোচন করবেন, এটা হচ্ছে অনিত্য অভাব মোচন। সেটার জন্য আপনাকে কর্ম করতে হবে। কিন্তু এই অনিত্য অভাব মোচনের জন্য কর্মটা যদি আমরা সৎ পথে করি, তাহলে আমাদের অনিত্য অভাবও দূর হবে এবং জীবনে শান্তিও থাকবে। সুতরাং এই উভয় বিধ অভাব মোচনের জন্য চিত্ত ও ইন্দ্রিয়াদিকে অস্থির হইতে হয়। তো নিত্য অভাব এবং অনিত্য অভাব, এই দুই অভাব মোচনের জন্যই আমাদের মনকে এবং আমাদের ইন্দ্রিয়কে সবসময় অস্থির হতে হয়। সবসময় মন এবং ইন্দ্রিয় এই নিত্য এবং অনিত্য অভাবকে মোচন করারই চেষ্টা করে চলেছে। যেখানে এতদ উভয় বিষয়ক অভাব বোধ নাই, সেখানে তুমি চপলতা বশত অপরের চিত্তকে নদিত করিও না। যেখানে তোমার হয়তো নিত্য অভাবও নেই, অনিত্য অভাবও নেই, তুমি একদম সেই যেটাকে বলে একটা ধীর স্থির শান্ত জোনে চলে গেছো, মানে সেই পরম সত্তায় তুমি বিরাজ করছো। সেই ক্ষেত্রে তোমার অন্তরে যেন কোনোভাবে চপলতা না আসে, যে সেই চপলতার দ্বারা তুমি যেন অপরের মনকে কোনোভাবে আঘাত দিয়ে ফেলো না। অনেকের এটা আমি দেখেছি, হয়তো কোনোভাবে ভগবানের কৃপায় তার অনিত্য অভাব দূর হয়েছে, নিত্য অভাবও হয়তো কিছু অংশটা দূর হয়েছে, কিন্তু সে কোনো কারণে অনেক সময় এই বানর রূপী মনের বশবর্তী হয়ে অন্যের মনে আঘাত দিয়ে ফেলে, নিজেকে হয়তো কখনো একটু বড় দেখিয়ে ফেলে। এরকম কর্ম করা কিন্তু উচিত নয়। ঠাকুর লিখছেন, অর্থাৎ বৃথা চিন্তা ও বৃথা আলাপ দ্বারা তুমি আপন বা অপরের স্থির চিত্তে তরঙ্গ উত্থিত করিও না। অর্থাৎ যখন নিত্য এবং অনিত্য অভাব দূর হবে, তখন অন্য কোনো অহেতুকী চিন্তা করার আর দরকার নেই এবং অহেতুক বার্তালাপ করারও দরকার নেই। অহেতুক চিন্তা এবং অহেতুক বার্তালাপ যদি আমরা নিত্য এবং অনিত্য অভাব মোচনের পরও করে থাকি, তাহলে আমাদের স্থির মনে আবার সেই তরঙ্গ তৈরি হবে। এবং আমরা যদি অন্যের সাথে বাক্যালাপ করি বা আমার নিজের চিন্তাকে অন্যের উপরে আরোপ করার চেষ্টা করি, তাহলে তার মনে কতটা কি প্রভাব পড়বে সেটা জানি না, কিন্তু আমার নিজের যে স্থির মন, যেটাকে আমি অনেক সাধনার দ্বারা স্থির করেছি, সেটাতে আবার তরঙ্গ চলে আসবে এবং সেই মন আবারও অশান্ত হয়ে উঠবে। তাই কর্ম কিন্তু আমাদেরকে অনেক বুঝে শুনে করতে হবে। তো এই ছিল মোটামুটি আজকে কর্ম এবং কর্মের উদ্দেশ্য নিয়ে আলোচনা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ খুব সংক্ষেপে একদম রুট, কর্মের একদম রুট বিষয়টাকে সুন্দর করে তিনি এক্সপ্লেন করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমাদেরকে এগুলোকে মাথায় রেখে জীবনে চলতে হবে। যদি জীবনে প্রকৃত উন্নতি লাভ করতে চাই, তাহলে কর্মের এই বিষয়গুলিকে আমাদেরকে অবশ্যই মেনে চলা এবং বুঝে চলা জরুরি। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, এই ভিডিওটিকে উপযোগী মনে হয় তাহলে অবশ্যই ভক্ত শিষ্যগণের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, সর্বাঙ্গীন মঙ্গল এবং কর্ম সম্পর্কে যাতে আপনাদের আজকের এই ভিডিও আপনাদের একদম মনে যাতে গেঁথে যায় সেটারও প্রার্থনা জানিয়ে আজকের মতো এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সৎকর্ম এবং সঠিক কর্মে নিজেকে সবসময় নিয়োজিত রাখবেন। জয় গুরু, জয় মা। আমার আন্তরিক নমস্কার সকলকে।